আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আপনি আপনার নিজের নাম অথবা পছন্দের মানুষের নাম দিয়ে ওয়ালপেপার তৈরি করে আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে কিন্তু সেভ করে রাখতে পারবেন। আর এই লক স্ক্রিনটা যে দেখবে সেই কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে এই লক স্ক্রিনটা আপনি কিভাবে সেট করেছেন। অসাধারণ এবং নতুন একটা কাজ শিখতে পারবেন, স্ক্রিনটাকে ফলো করুন।
এই কাজটা করার জন্য আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আর আমরা প্লে স্টোরটা ওপেন করে প্লে স্টোর থেকে এই যে name wallpaper maker in style এই অ্যাপ্লিকেশনটা আমরা প্রথমে ডাউনলোড করে নেব। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। তারপর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন এই যে প্রথম নেম ওয়ালপেপার, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে এরকম একটা অপশন চলে আসবে, your name. এই যে নিচে দেখুন নেম আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেন একটা কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। আপনারা কিবোর্ড থেকে আপনাদের নামটা এখানে লিখে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার নামটা এখানে লিখলাম। তো আপনারা আপনাদের পছন্দ নামটা এখানে লিখবেন। লেখার পর আপনি চাইলে লেখাটাকে এখান থেকে সরাতে পারেন, কোন জায়গায় রাখতে চান। তারপর এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের লেখাটা এখানে চলে আসবে। নিচে দেখুন এই যে ফন্ট আছে, এখানে কিন্তু অসংখ্য ফন্ট দেওয়া আছে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ফন্ট কিন্তু বেছে নিতে পারবেন, কোন ফন্টটা আপনার কাছে ভালো লাগে। তো আমার কাছে এই ফন্টটা যদি ভালো লাগলো তো আমি এই ফন্টটা রেখে দিলাম। এখানে আরও অসংখ্য ফন্ট আছে, আপনারা দেখে নেবেন। যে ফন্টটা ভালো লাগবে আপনারা সেটার উপরে ক্লিক করবেন। এই ফন্টটাও ভালো লাগে মোটামুটি, তো আপনারা চাইলে এই ফন্টটাও নিতে পারেন। তারপর এই লেখাটাকে আপনারা চাইলে কালারগুলো পরিবর্তন করতে পারেন। এই যে দেখুন ফন্ট কালার আছে, এখানে অসংখ্য কালার দেওয়া আছে। আপনার কাছে যে কালারগুলো ভালো লাগে আপনারা চাইলে এখান থেকে সেই কালারটা সিলেক্ট করতে পারেন। তারপর আপনারা চাইলে এখানে দুইটা কালার সিলেক্ট করতে পারেন। তার জন্য দেখুন এই যে এই কালারটা এখানে আপনারা ক্লিক করে এখান থেকে দুইটা কালার কিন্তু আপনারা চুজ করতে পারবেন। তো আমার কাছে এই কালারটা ভালো লাগে, আমি এটা রেখে দিলাম। তারপর এখান থেকে আমরা চাইলে এখানে একটা ছবি সেট করতে পারবো। এই যে ইমেজ আছে, ইমেজে ক্লিক করলে এখানে অসংখ্য ইমেজ দেওয়া আছে। তো আমি ইমেজ সিলেক্ট করবো না, আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন। তারপরে যে সাইজ আছে, আমরা সাইজে ক্লিক করে লেখাটাকে ছোটো বড় করতে পারবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সাইজ অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এখানে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড কালার আছে, আপনি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন, কোন ব্যাকগ্রাউন্ডটা রাখবেন আপনি। তো আমি এখান থেকে কালো ব্যাকগ্রাউন্ডে রেখে দেবো। তারপর আপনি চাইলে এই যে ইমেজ, আপনার কোনো ছবি এখানে অ্যাড করতে পারেন। আপনাদের ফোনের গ্যালারি থেকে যে কোনো ছবি আপনি চাইলে এখানে অ্যাড করতে কিন্তু পারবেন। অথবা এখানেও অসংখ্য ছবি দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকেও যে কোনো একটা ছবি কিন্তু সিলেক্ট করতে পারেন। তারপর আরও অনেকগুলো অপশন আছে, আপনারা এগুলো এখান থেকে দেখে নেবেন। তো এখন এটাকে কিভাবে সেভ করবেন তার জন্য দেখুন যে নেক্সট অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসতে পারে, আমরা অ্যাডটাকে ক্যান্সেল করে দেবো। তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন সেট ওয়ালপেপার, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে হোম স্ক্রিন, লক স্ক্রিন অথবা হোম অ্যান্ড লক স্ক্রিন, আপনারা কোথায় সেভ করতে চান। তো আমি এটাকে হোম স্ক্রিনে সেভ করব, তার জন্য হোম স্ক্রিনে ক্লিক করলাম। দেন একটু লোডিং হবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর অলমোস্ট ডান। এখন যদি আপনাদেরকে আমি একটু দেখাই, দেখুন আমাদের নামটা কিন্তু এখানে আমাদের হোম স্ক্রিনে সেভ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যারা জানে না সবাই যেন কাজটা শিখতে পারে।